হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আমরা যারা ছাদ বাগান করি তারা কিন্তু জৈবিক উপায়ে কীভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেই সমস্ত নিয়ে কিন্তু আমার ভিডিওগুলো হয়। আজকেও একটি নতুন ধরনের ভিডিও, যেটা হচ্ছে গাছে ব্যবহার করে গাছের ফুল ফল সমস্ত কিছু বৃদ্ধি করা এবং গাছের গ্রোথ বাড়ানো, গাছের পাতা চকচকে করা সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো কি দিয়ে হয় সেটা গাছ মানে রান্নাঘর থেকে ফেলে দেওয়া একটা জিনিস একদমই, যেগুলো দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবো। তেমনই একটা জিনিস দিয়ে আজকে খাবার তৈরি করব, আর তার মধ্যে কিন্তু খাদ্যগুণ সম্পূর্ণ পরিমাণে থাকে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই সমস্ত কিন্তু গাছে ব্যবহার করে আমার কাছে যেরকম ফুল ফুটছে, আমি কিন্তু শুধুমাত্র অর্গানিকভাবে আর জৈবভাবে যেসব জিনিস দিয়ে এগুলো দিয়ে কিন্তু আমার বাগানে সমস্ত ফুল ফুটছে। কোনো কেমিক্যাল আমি কিন্তু ইউজ করি না। দেখুন, এতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমার কাছে ফোটে। তাই আমি আপনাদের সবসময় বলি, অর্গানিকভাবে আর যেগুলো আমাদের ফ্রিতে ফেলে দেওয়া জিনিস সেই সব দিয়ে যদি আমরা ফুল ফোটাতে পারি, শুধু শুধু আমরা পয়সা খরচ করতে যাবো কেন, ফ্রিতেই আমরা বাগান করব। আর এমনিতে গাছ কিনতে, মাটি কিনতে, টব কিনতে পয়সা লাগে। যদি সারটা আমরা যে খাবারটা সেটা যদি ফ্রিতে তৈরি করে নিতে পারি তাহলে তো আমাদের অনেকটা সুবিধা হয়। সেই জন্যই আজকে আমি আপনাদের একটি খাবার দেখিয়ে দেবো, যেটা কিন্তু আমরা প্রায়শই ফেলে দিই। আমাদের অনেক সময় হয় কি, ভাত কিন্তু নষ্ট হয়ে যায়, মানে অতিরিক্ত গরম পড়েছে এ কারণে অনেক সময় ভাত বেশি হয়, কিন্তু বাসি ভাতও থাকে কিছু আমাদের, সেগুলো কিন্তু আমরা ফেলে দিই বেশিরভাগ সময়। সেগুলোকে ফেলে না দিয়ে কিন্তু গাছে ব্যবহার করে কীভাবে গাছে ব্যবহার করে গাছের বৃদ্ধি করতে পারবেন আর গাছে সুন্দর ফুল এবং ফল নিতে পারবেন, সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম যদি বাসি ভাত থাকে, এটাকে কিন্তু আমি এবার জল দিয়ে, মানে একটু জল দেবো, এর মধ্যে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে এটাকে কতক্ষণ রাখবো আর কী কী দিয়ে ভেজাবো সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে 500 মতো জল, মানে ভাত আছে, 500 হবে, হ্যাঁ ওরকমই হবে, 500 মতন ভাত আছে। এবার তার মধ্যে আমি জল মিশিয়ে রাখলাম এখন আপাতত। এরপর এর মধ্যে কতটা পরিমাণে কি জল নেব সম্পূর্ণটাই দেখাবো। আর দিলাম 1 চামচ মতো গুড়। এটা দিলে কি হবে, গুড়টা দিলে এটাকে মিশ্রণটা তাড়াতাড়ি তৈরি করতে সাহায্য করবে, আর যে খাবারটা তৈরি হবে তার গুণাগুণও প্রচুর পরিমাণে বেশি হবে। এবার এইটাকে আমি দুরকমভাবে ব্যবহার করা আপনাদের শিখিয়ে দেবো। এই ভাতের মধ্যে কি কি আছে, কেনই বা আমরা গাছে এই ভাতটি দেবো সেটাই আজকে আপনাদের সঙ্গে বলবো। ভাত দিয়ে যে খাবারটি তৈরি হয় তার মধ্যে থাকে প্রচুর পরিমাণে এনজাইম থাকে, যেটা হচ্ছে গাছের বৃদ্ধিতে সাহায্য করে। আর থাকে শ্বেতসার, গ্লুকোজ, এগুলো কিন্তু গাছের পাতাকে সুন্দরভাবে বিকশিত হতে সাহায্য করে। আর পাতা যত সুন্দর বিকশিত হবে তত কিন্তু সালোক সংশ্লেষের সহায়তা বেশি হবে। আর যত গাছে সালোক সংশ্লেষ বেশি হবে গাছ আপনার তত সুন্দর এবং সুস্থ হবে।
আর একটি আজকে মানে লিকুইড একটা খাবার দেখাবো, যেটা এটা দিয়েই তৈরি করে, সেটা কিন্তু আপনি গাছে স্প্রে করলে গাছের পাতা অবশ্যই চকচকে হবে এবং গাছে আপনি অন্তত মাসে দুবার এইটা ব্যবহার করে দেখুন, আপনার গাছে কিন্তু সুন্দর উপকার পাবেন। এইভাবে প্রথমে আগে ভাতটাকে ভিজিয়ে নেওয়ার পরে আমি দেখালাম, মানে 24 ঘন্টা ভিজানোর পর ওরকম হবে। তারপরে তাতে জল মিশিয়ে নিয়ে এবার হচ্ছে আপনার যতটা পরিমাণে আপনি এই লিকুইডটা তৈরি করবেন তার সঙ্গে কতটা পরিমাণে জল নেবেন সেটা আজকে দেখাবো। আর এটা কি কিভাবে গাছে ব্যবহার করবেন, এটা একটু বড় নেট দিয়ে ছেঁকে নিলে ভালো হয়, আর ছেঁকেই ব্যবহার করবেন, কারণ এই ভাতটা সরাসরি টবের মধ্যে দিলে কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হয় অতিরিক্ত, আর ওই ভাত থেকে কিন্তু ফাঙ্গাস অতিরিক্ত তৈরি হয়, তাই এটাকে সরাসরি টবের মধ্যে ভাতগুলো দেবেন না। এইবার এটাকে আমি ভালো করে জল মিশিয়ে নিলাম। এক মগের সঙ্গে এক মগ ওই লিকুইডটার সঙ্গে কিন্তু আমি 4-5 মগ জল মিশিয়ে নিলাম। এবার এর সঙ্গে এটাকে আমি স্প্রে আকারে ব্যবহার করব, যেটা কিন্তু গাছের পাতা চকচকে করবে এবং পাতায় ক্লোরোফিলের বৃদ্ধি করবে। সেজন্য এটা কিন্তু গাছে একটি খাবার, গাছের পাতায় একটি খাবার হিসাবেও ব্যবহার করা যায়। এইভাবে আপনারা মাসে দুবার করে গাছের পাতায় স্প্রে করে দেখুন, আপনার গাছের চেহারা পাল্টে যাবে। এটা হচ্ছে স্প্রে আকারে দিলাম। এবার যখন গাছে আমি ব্যবহার করব মাটিতে, তখন কিভাবে ব্যবহার করব সেটা দেখাচ্ছি। এইভাবে সমস্ত ধরনের ফুল গাছ ফল গাছে দেবেন। আর এটা হচ্ছে মাটিতে দেওয়ার জন্য, টবের মাটিতে কিভাবে ব্যবহার করব। যে লিকুইডটা আমি বানিয়ে নিলাম তার সঙ্গে খানিকটা আমি ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, কারণ এটা একটু ফাঙ্গাসের মানে বৃদ্ধি করে, মানে ফাঙ্গাস সৃষ্টি করতে পারে, সেই কারণেই আমি এটাকে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নিলাম। আর যতটা পরিমাণে ওই লিকুইডটা ছিল তার সঙ্গে আরও অতটা পরিমাণে পরিষ্কার জল মিশিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভাত নেই, যেটা কিন্তু ভাত থাকলে আপনার ফাঙ্গাসটা তৈরি হতে পারে, তাই ভাত ছাড়াই কিন্তু আপনি ছেঁকে নেবেন, তাহলে ফাঙ্গাসটা তৈরি হবে না। আর যদি আপনার মনে অতিরিক্ত সন্দেহ থাকে তাহলে আপনি একটু ফাঙ্গিসাইড কিংবা হলুদ মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু গাছের প্রচুর পরিমাণে উপকার হবে। আর এই সমস্ত দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমার গাছে, আমার বাগানে এবং সবার বাগানে ফোটাতে পারবেন। আর এইটি ব্যবহার করুন আপনারা মাসে একবার করে, আর পাতায় যেটা স্প্রে করলাম সেটা মাসে দুবার ব্যবহার করুন, দেখুন আপনাদের রেজাল্ট সুন্দর হবে। আর গাছে এরকম সুন্দর সুন্দর ফুল অবশ্যই ফুটবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কিন্তু আপনারাও আপনার বাগানের প্রত্যেকটা গাছকে সুস্থ রাখতে পারেন আর একটি টাকাও খরচ না করে প্রচুর পরিমাণে ফুল ফল ফোটাতে পারেন।